হ্যালো, আসসালামু আলাইকুম। আকাশে মেঘ হয়েছে, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমি সকালবেলা উঠে ছোলা খাচ্ছি। হুম, রাতে চেয়ে সকালে বেশি মজা লাগছে, হেভি মজা। রান্না বান্না হয়নি, বেগুন আলু আর বাটা মাছ পালং শাক দিয়ে রান্না হবে এখন। মেয়েকে বলছি আম্মু বড়ি দেবো, তো ও বড়ি দিতে বললো, বড়ি দিতে মন চাচ্ছে না, কি করতে জানে। বড়ি দিলে ভালো লাগে, কিন্তু মনে হচ্ছে পালং শাক গন্ধটাই বেশি ভালো লাগবে। মাছ ভাজতে দিয়েছি, পটাং পটাং করছে বলে মাছ। অনেক দিন ধরে এই খাই না আমরা, সবজি তরকারি মাছের তরকারি খাওয়া হয় না। মাছের এগুলো ভাজা হয়ে গেছে, উল্টাই দিচ্ছি। ওরে বাবারে, তেল ছড়ছে কেমন দেখো। ছোলা রান্না খাবা না আব্বু? আমার মেয়ে যে কোনো জিনিস টাটকা খেতে পছন্দ করে, বাসি জিনিস খায় না, খুব বদ। আমি এরকম যখন ছোটো ছিলাম তখন টাটকা খেতে খুব পছন্দ করতাম, গরম গরম ভাত, গরম গরম তরকারি। এখন বাসি পান্তা সবই খায়। আমার মেয়েও খাবে, যখন নিজে রান্না করবে তখন খাবে। যে রান্নাটা কতটা ঝামেলা আর কতটা কষ্ট। এখন খাই তো সরকারি ঘরে। শাকটা দিয়ে দিয়েছি, তারপর শাকটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে মাছটা উপরে দিয়ে দেবো।
আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে, হালকা একটু ঢেকে দেবো। আমার রান্না হয়ে গেল, কিছুক্ষণের ভিতরে চুলা বন্ধ করে দেবো। দু তিন মিনিট পরে বন্ধ করে দেবো। মাছের তরকারি গরম গরম খেতে ভালো লাগে, বাসি হলে ভালো লাগে না। এখন মনে হচ্ছে বড়ি দেওয়াটাই ভালো ছিল, মেয়ের কথাটা শুনলাম না, বলছে বড়ি দেন। আমি ভাবলাম যে তরকারি মেলা হয়ে যাবে, এখন দেখছি না, ঠিকই ছিল। এবার রান্না হয়ে গেছে, আমি এবার চুলাটা বন্ধ করে দেবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন আর বেশি বড় করি না, দু পাঁচ মিনিটে আমি শেষ করে দিই এখন থেকে। যে বড় করলে ভিডিও কেউ দেখতে চায় না, ছোটোখাটোই করে কোনো রকম ছেড়ে দিই। এই যে এই যে আব্বা, এদিকে সরে তো আব্বা, আব্বা শো, আব্বা আব্বা একটা কথাও শোনান আমার, আর একটা কথাও শোনানো একদম। ওরে বাবা, ওরে বাবা, ভাঙচুর করবে এখন। আব্বু শোনো, আব্বু শোনো, আব্বু শোনো, আব্বু শোনো, এত মামিকে এত এত এতক্ষণ এত সময় দাও তো বাবা, বাবা এত সময় দাও। ওরে মা গো মা, এ এ এ এ সময় দিতে বলেছে, আমি কামড় দিতে বলেছে। এই চোখ লাল সে খুব বদ। আব্বু আব্বু ও আব্বু, তুমি আমাদের শুয়ে আছো? তোমাকে খুব ভালো লাগছে তো দেখতে, তো খুব ভালো লাগছে তো, খুবই ভালো লাগছে তো, দরদ দরদ মনে হচ্ছে তা, এটা তো তৈরি মনে হচ্ছে, তৈরি মনে হচ্ছে।
আর ওই ছেলেটাকে তাকাই তাকাই দেখবে। ওকে মারার জন্য দুইজনাকে এক জায়গায় রাখতে পারেনি, খুব মার দেয় এই পাগলটা, কামড়ি ধরে রাখে একদম, খেজা বাজা করে দেয়। আমাদেরই সৎ হয় না রাগ হয়ে গেলে। তাকাচ্ছে কেন লাল চোখ দিয়ে।